ধিক্কার জানাই, অন্য কিছু না, ঘৃণা বর্ষাও তাদের অ্যাক্টিভিটিতে ঘৃণা বর্ষাও, তারা ঘৃণা করো না। তারা যারা করছে আমি তাদের ঘৃণা করি, কিন্তু যেরকম যে কাণ্ড কারখানা করছে, এটা ধিক্কার জানাই, ঘৃণা জানাই। তাদেরকে কেউ না কেউ ব্যবহার করতে আসছে। কেমন? গণতান্ত্রিক দেশ আমাদের, সবার অধিকার আছে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা। আমাদের অপরাধ, তোমরা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবা বলে মনোনয়নপত্র জমা দিতে গেছো, তাই না? এটাই তো অপরাধ। চিন্তা করেন, এভাবে দিন বেশি দিন যায় না। আমি শুধু তাদের কইবা এতটুকুই, আঘাত ততখানি কইরো, ভবিষ্যতে যতখানি সইতে পারো। কারণ ঈশ্বর আছে, আঘাত সমপরিমাণেই আইব। তারা জাস্ট এই কথাটা কইব, ঘাবড়াইও না, মনে সাহস রেখো, এটাই শেষ না। কেমন? বিচার করবে, বিবেচনা করবে, কাদেরকে আমরা এনে বসিয়েছি। আমিও ভুল করেছি, পাপ করেছি, পাপের প্রায়শ্চিত্ত এখন করছি। আমি বিজেপির বন্ধুদের বলবো, use and throw is their politics. ব্যবহার করে ছুড়ে ফেলে দাও। ত্রিপুরা রাজ্যের মানুষের স্বার্থে এরা কখনো কাজ করেনি, করবেও না। One point programme লুটপাট, one point programme, কে কত টাকা মেরে বড়লোক হতে পারবে। সারাটা জীবন বামফ্রন্টের বিরুদ্ধে লড়াই করে গেছি, আজকে এই জায়গায় আমি বলতে দ্বিধা নাই, যদি কম্পেয়ার করি CPM versus BJP রাজত্ব, আমি নির্দ্বিধায় জোর গলায় বলবো, CPM regime was much better than the BJP regime. উৎখাত করুন এদের গণতান্ত্রিক পদ্ধতিতে। আমি আক্রান্ত, আমার দলের লোকরা আক্রান্ত, আমার জেলা সভাপতি আক্রান্ত, মহিলা ক্যান্ডিডেট আক্রান্ত। রাজনীতি করে হতেই পারে, লড়াইতে মানুষ যে আক্রান্ত, তার বিরুদ্ধে লড়াই করতে গিয়ে আজকে আমরা আক্রান্ত। যারা করেছেন, আমি তাদেরকেও ঘৃণা করি না, তাদের এই অ্যাক্টিভিটিসটাকে ঘৃণা করি। তাদেরকে কেউ না কেউ ইনস্ট্রাকশনে এগুলো করেছে।
কারণ পাশাপাশি কাকড়াবনের একরকম ব্যবহার আর তেপানি আরেক রকম ব্যবহার। তো অবভিয়াসলি দল কার কন্ট্রোলে? একজনের কমান্ডে তো দল চলবে। কাকড়াবনে যদি ভালো ব্যবহার পেয়ে থাকি, তেপানিতে নয় কেন? এই রক্তপাত কেন হবে তেপানিয়াতে? তার মানে দল কারোর কমান্ডে নেই, দল গুন্ডা পান্ডা হারমাদদের হাতে চলে গেছে। এবং এই উচ্ছৃঙ্খল আচরণ, এই তাণ্ডব লীলা পুলিশের সামনে, পুলিশ নির্বিকার। ভাবতে অবাক লাগে, এটা একটা সিভিলাইজড দেশে, একটা সিভিলাইজড রাজ্যে আমরা বসবাস করি। আমি ঘটনার পর এসপিকে না না করে হলেও ছ থেকে সাতটা ফোন করেছি হোয়াটসঅ্যাপ এবং মোবাইলে, ধরেননি। ডিজিপিকে ফোন করেছি, ধরেননি। আছেন চিফ মিনিস্টারের ফোন করে ওখান থেকে, chief minister phone ধরেননি। ওনার যিনি কনফিডেন্সিয়াল, ওনাকে ফোন করলাম, উনিও ফোন ধরেননি। এক্ষুনি এই আপনাদের সঙ্গে কথা বলার 2 মিনিট আগে চিফ মিনিস্টার সঙ্গে ফোন করলেন, জানার চেষ্টা করলেন কি হয়েছে, আমি ঘটনাটা বললাম। উনি শুনে আমাকে আবার ফোন করে বললেন, আমি এসপির সঙ্গে কথা হয়েছে, এসপি তোমার সঙ্গে কথা বলবে। এখন এসপি কথা বলে লাভটা কি? যা হওয়ার তো হয়েই গেছে। এসপিকে সঙ্গে তো আমি 2-3 দিন ধরে তো আমি কথা বলছি না। আমি এসপিকেও দোষ দেই না। They are under immense pressure, আমি বুঝি, উপলব্ধি করি। কিন্তু এতটা নতজানু হয়ে যাবে ত্রিপুরার পুলিশ, কলারপ্রাপ্ত, রাষ্ট্রপতি কলারপ্রাপ্ত পুলিশ, এতটা মেরুদণ্ড ভেঙে চুরমার হয়ে যাবে আমাদের রাজ্যের পুলিশের, এটা দুঃস্বপ্নের মধ্যে আমরা ভাবিনি কখনো। পুলিশ আঘাতপ্রাপ্ত, মৃদু লাঠিচার্জ করে ডিসপার্স করার কোনো অর্ডার নেই। পুলিশের সামনে আমাদের প্রার্থীদের মাথা ফাটছে, লাঠি পেটা করছে, হাত ভাঙছে। আমি সাত সাতবারের বিধায়ক, আমি আক্রান্ত, কোনো ভ্রূক্ষেপ নেই।